আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির বিশেষ বিশেষ খবরে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী চাক হেগেল সোমবার আফগানিস্তানে তিন দিনের সফর শেষ করেছেন।
President, it is not true that uh, the United States was unilaterally
হেগেলের সফরকালে president Hamid Karzai বলেন, আমেরিকান এবং তালিবানদের অভিন্ন লক্ষ্য ছিল দেশটিকে অস্থিতিশীল করে তোলা।
with Taliban trying to negotiate anything. Um, the fact is,
Karzai বলেন, আমেরিকানরা আফগানদের ভয় দেখিয়ে সেদেশে দু হাজার চোদ্দ সালের পরেও দেশটিতে বিদেশি সেনা অবস্থান করুক সেটাই চাইছিল।
که ویروس منفجر شد و خوست و در کابل ای در قوت نشان دادن به امریکا نبود، در خدمت به امریکا.
ওহায়োতে একটি যাত্রীভর্তি এসইউভি দ্রুতগতিতে রাস্তার রেলিংয়ের সঙ্গে ধাক্কা লেগে উল্টে পুকুরে পড়ে যায়। ওই দুর্ঘটনায় আটজন যাত্রীর ছজনই নিহত হয়। যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে ছোট শহরটির মানুষজন একটি স্মৃতিসৌধ তৈরি করেছে।
It for literally five seconds.
সবশেষে iPhone এর মাধ্যমে রোগীর হৃদস্পন্দন রেকর্ড করা যাবে এবং সেটা রোগীর ডাক্তারের কাছে পাঠানোর বিষয়টিও যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা এফডিএ অনুমোদন করেছে। ডাক্তাররা মনে করেন এতে করে তারা আগে ভাগেই রোগীর পূর্ব লক্ষণগুলি পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.